বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মপরায়ণ। ধর্মের বিষয়টি তাদের কাছে খুবই সেন্সিটিভ। যে কারণে সময়ে অসময়ে দেখা গেছে ধর্মকে নিয়ে এক শ্রেণীর মানুষ ব্যবসা শুরু করেছে, যার নাম দিয়েছে পীর ব্যবসা, মাজার ব্যবসা। পুঁজি ছাড়া যে ব্যবসা খুবই জমজমাট। মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সর্বস্ব লুটে নিচ্ছে তারা। সহায় সম্পত্তি ছাড়াও ইমানের মতো মূল্যবান জিনিসকে লুট করছে তারা। এক শ্রেণীর অপরাধী ও পাপী তাপী ব্যক্তিরা পরকালে নাজাতের আশায় এই সকল ভণ্ড, লম্পট ও চরিত্রহীন ব্যক্তিদের কাছে নিজেদের ইমানকে বিকিয়ে দিচ্ছে। অপর এক শ্রেণীর রাজনৈতিক ব্যক্তিরা তাদের সকল অপকর্মকে ঢাকার জন্য এই সকল নামধারী ইমান লুণ্ঠনকারী ব্যক্তিদের কাছে যাতায়াত করছে এবং হাদিয়া তোয়াফা দিচ্ছে। এসব করে তারা মনে করছে দুনিয়াতে আমরা যতই অপরাধ অপকর্ম করি না কেন, আমি যদি অমকের মুরিদ হতে পারি তাহলে পীর বাবা তাকে সে যে কোনোভাবে হোক মুক্তি দিয়ে দেবে, সে নাজাত পাবে এবং বেহেশতে যেতে পারবে। তাই জায়গায় জায়গায় গড়ে উঠেছে পীরের খানকা, পীরের মাজার। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব পীর ধরা কি ফরজ, পীর ধরা কি জায়েজ না না জায়েজ, সেই বিষয়ের ওপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। পীর ধরা কি ফরজ, পীর ধরা কি জায়েজ না না জায়েজ? এই ভণ্ড পীরদের দৌরাত্ম্যের কারণে মানুষ খাঁটি এবং আসল পীরদাতাকে ভণ্ড বলা শুরু করেছে। ভণ্ড পীররা তাদের লালসা চরিতার্থ করার জন্য পীরের ভান ধরে নিজেকে আল্লাহর ওলি বলে দাবি করে। এই সকল ব্যক্তিরা মূলত তাদের আখের গোছানোর জন্য এইগুলো করছে। তারা যখন দেখল যে মূর্খ নাদান ব্যক্তিদেরকে মুরিদ বানিয়ে যেমন খুশি তেমন চালানো যায়, আঙ্গুলের ইশারায় নাচানো যায়, নিজের অঘোষিত একটি রাজত্ব কায়েম করা যায়, মুরিদের অর্থবিত্ত এবং চরিত্রগত বিষয়ে নাক গলানো যায়, তখন তারা তাদের জন্য এই বাজে পথটি বেছে নিয়েছে। ফলে যারা ইসলামের জন্য কাজ করছে, প্রকৃতপক্ষে যারা উম্মতের কল্যাণের কাজ করছে, জাতিকে জাহান্নামের অতল গহ্বর থেকে বের করে নাজাতের দিকে নিয়ে যাওয়ার প্রয়াস চালাচ্ছে, তাদেরকেও মানুষ আজ ভণ্ড ভাবতে শুরু করছে। আসলে এবং খাঁটি জিনিসে যেমন 2 নম্বর মাল তৈরি করা যায়, ঠিক তেমনি আসল এবং খাঁটি পীরের ছায়ায় মন্দ এবং ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছে। পীর ধরা কি ফরজ? পীর শব্দটি কোরআন কিংবা হাদিসে নেই। এটি ফার্সি শব্দ, এর অর্থ বৃদ্ধ লোক। আরবিতে এর প্রতিশব্দ শায়ক, পরিভাষা হিসেবে জ্ঞানী, অভিজ্ঞ। আমাদের দেশে উস্তাদ অর্থেই শায়ক শব্দটি ব্যবহার করা যায়, যেমন সাইকুল হাদিস মানেই হাদিসের উস্তাদ।
এমন কোনো কাজ নেই যা ওই কাজে অভিজ্ঞ জ্ঞানী লোকের কাছ থেকে শিখতে হয় না। ইসলামে জানার ক্ষেত্রে সে কথা সত্য। অর্থাৎ দ্বীন ইসলামের জ্ঞানে যারা ওস্তাদ হবার যোগ্য তাদের কাছ থেকে ইসলাম বুঝতে হবে। যিনি ইসলামের শিক্ষক তাকে ওস্তাদ, পীর, বুজুর্গ এবং অলি যাই বলা হোক না কেন তাদের কোনো আপত্তি নেই। কিন্তু শর্ত হলো দ্বীন তার কাছ থেকে শিখতে হবে যিনি দ্বীনের ওস্তাদ হবার যোগ্য। পীর হবেন শরীয়তের আদেশ নিষেধ পালন করার প্রশিক্ষণদাতা, আর যিনি যে প্রশিক্ষণ নিতে চায় বা শিক্ষার্থীর নাম হলো মুরিদ। সুতরাং যে ব্যক্তি নিজের শরীয়ত বিধান মানে না, নামাজ পড়ে না, পর্দা করে না, সতর ঢেকে রাখে না বা শরীয়তের আবশ্যকীয় কোনো বিধান পালন করে না, সে ব্যক্তি কিছুতে পীর বা মুর্শিদ হতে পারে না। কারণ তার কাছে মাঝেই যখন শরীয়ত নেই, সে কিভাবে অন্যকে শরীয়তের উপর আমল প্রশিক্ষণ দেবে? নিজেই তো প্রশিক্ষিত নন। আর পীর মুরিদ এই পদ্ধতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই চলে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের আল্লাহমুখী হবার জন্য প্রশিক্ষণ দিতেন। সাহাবারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রশিক্ষণ নিতেন। বলা যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সবচেয়ে প্রথম এবং বড় পীর ও সাহাবায়ে কিরাম হলেন প্রথম মুরিদ। মৌলানা আশরাফ খান থানভী রহমাতুল্লাহ আলাইহি পীর হওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত দিয়েছেন। তার মধ্যে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, সেই তিনটি হচ্ছে, প্রথমত শর্ত হলো কোরআন ও হাদিসের জ্ঞান। কোরআনের জ্ঞান এক্ষেত্রে কমপক্ষে তাফসির জালাইমানের মতো সংক্ষিপ্ত তাফসিরের জ্ঞানটুকু থাকা দরকার। হাদিসের বেলায় অন্তত মিসকাত শরীফ ভালো করে পড়ে থাকা দরকার। এইটুকু যার নেই তার হাতে বায়াত হওয়া মানে ইমানের ডাকাতের হাতে নিজেকে তুলে দেওয়া। দ্বিতীয় শর্ত হলো সহি আমল। মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ এবং তার পীর মৌলানা আশরাফ খান থানভী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন পীর যারা মুরিদদের হাদিয়াকে রোজগারের সম্বল বানাননি। এক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া যায়। আমি কয়েকদিন আগে সারসিনা দরবার শরীফ এবং চরমোনাই দরবার শরীফে গিয়েছিলাম। সেখানে ৫ ওয়াক্ত নামাজ হয়। ৫ ওয়াক্ত নামাজের আগে তারা অর্থ কামাই করে, অর্থাৎ কালেকশন করে। তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে অর্থ কামাই। তারা যে কত টাকা এখান থেকে ওই ওয়াজ মাহফিলের মাধ্যমে ইনকাম করে সেটা কল্পনার বাইরে। আসলে সেই টাকা করেন কি? সেই টাকা কি সবই কি ইসলামের পথে ব্যয় করেন? সেই টাকা কি সবই সেই এতিমদের পিছনে ব্যয় করেন? আমি মনে করি না। কারণ তারা যেভাবে আয়েশি জীবন, তারা যেভাবে রাজকীয় জীবন করেন, অবশ্যই এই টাকা থেকেই তারা সেই টাকা নিয়েই সেইভাবে জীবনযাপন করে থাকেন। আমি মনে করি এই যে দক্ষিণ অঞ্চল তথা সারা বাংলাদেশে যেসব পীর, মাশায়েখ এবং মাজার আছে, সেখান থেকে যে অর্থটা ইনকাম হয় তাদের মূল উদ্দেশ্য থাকে একটাই, অর্থ ইনকাম করা। যার পীর নাই তার পীর কি শয়তান?
পীর ধরা ছাড়া পরকালে মুক্তি নেই, এই কথাটি কোনো অর্থে বলা হয়। অশিক্ষিত লোকদের পক্ষে দ্বীন ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা এবং জীবনের বিভিন্ন বিষয়ে হাদিসে কোনো মোতাবেক বা সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। তারা নিজ এলাকায় মসজিদের ইমাম থেকে জানার চেষ্টা করেন। ইমাম তেমন যোগ্য না মনে হলেও কোনো বড় আলেম খোঁজ করতে বাধ্য হন। কোনো লোকের পক্ষে এমন অসহায় দাবি জীবন যাপন করা অসম্ভব। এই অবস্থায় কোনো আলেম যদি পীরের দায়িত্ব নিয়ে কোনো লোককে সাহায্য করেন, তাহলে এটা দ্বীনের বড় খেদমত বলেই গণ্য হওয়া উচিত। দ্বীনের ব্যাপারে এরকম কোনো পথ প্রদর্শক ছাড়া সাধারণ লোকের উপায় কি? এই অর্থে যদি বলা হয় পীর ধরা ছাড়া মুক্তি নেই, তাহলে এই কথাটি অযৌক্তিক নয়। কারো যদি নিজ নিজ কোরআন বা সুন্নাহ অনুপাতে স্থায়ী আত্মশুদ্ধি হয়ে যায়, তাহলে কোনো পীর বা শিক্ষকের কাছে যাবার কোনো প্রয়োজন নেই। যদি না হয় তাহলে পীর বা শিক্ষকের কাছে গিয়ে স্থায়ী নফসের শুদ্ধায়ন করা আবশ্যক। বাকি উস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করতে গিয়ে যেমন দেখে উক্ত বিষয়ে শিক্ষক নিজে প্রাপ্য বা জ্ঞান অর্জন করা হয়, তাহলে পীর ধরা যাবে। তেমনি দ্বীনি শরীয়ত অনুসরণে মনকে আত্মশুদ্ধি করতে গিয়ে অবশ্য ভালো করে যাচাই করতে পীর সাহেব নিজের আত্মশুদ্ধি করছেন কিনা। এর সহজ পথ হলো পীর সাহেব কোরআন ও হাদিস সম্পর্কে অভিজ্ঞ কিনা, তিনি সুন্নাতের পাবন্দ কিনা, তার চেহারা বা তার আখলাক, তার পরিবার, তার আমল, তার জীবনের বাঁকে বাঁকে সুন্নাতের অনুসরণ আছে কিনা, তিনি দুনিয়া বিমুখ কিনা, তাকে কোনো আল্লাহওয়ালা ওস্তাদ বা পীর পীর মুরিদি কথা শিক্ষকতা করার অনুমোদন প্রদান করছেন কিনা, পর্দাসহ জাতীয় শরীয়তের মাসাইলে কঠোর পাবন্দ আছে কিনা ইত্যাদি সমস্ত বিষয় দেখভাল করা। যদি কোনো একটি বিষয় তাকে গাফেল দেখা যায়, তাহলে এমন পীর বা শিক্ষকের কাছে শিখতে যাওয়া বা ইমানের ধ্বংস করা শামিল হবে। যদি কোনো মানুষের কাছে তারা ভেবে থাকেন যে পীর ধরা ফরজ, পীরকে মান্য করতে হবে এবং পীর যা বলবে সেটাই মেনে নিতে হবে, তাহলে সেই শিক্ষক বা পীরের কাছে যাওয়া বা ইমানকে ধ্বংস করে দেওয়ার মতো শামিল হবে। তাই দেখে শুনে যাচাই বাছাই করে পীরের কাছে যাওয়া উচিত। আর যে ব্যক্তি নিজের শরীয়তের বিধান মানে না, নামাজ পড়ে না, পর্দা করে না, সতর ঢেকে রাখে না, শরীয়তের আবশ্যকীয় কোনো বিধান পালন করে না, সেই ব্যক্তি তো পীর হতে পারেই না। কারণ তার নিজের মাঝেই যখন শরীয়ত নেই, সে কিভাবে অন্যকে শরীয়তের উপর আমল বা প্রশিক্ষণ দেবে? পীর ধরা ফরজ নয়, সবার জন্য পীর ধরা বৈধ নয়। অশিক্ষিতরা আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে মাসালা জানবে। দেওবন্দি, কুতুববাগী, রাজারবাগী, সুরেশ্বরী, ফরিদপুরি, এনায়েতপুরী, চন্দ্রপুরী, কামাল্লা, ভণ্ডপীর, মাইজ ভান্ডারী, কেল্লা বাবা, খাজা বাবা, রিজভী এসব ভণ্ড ইমান ধ্বংসকারী পীরের কাছে গেলে আখিরাত ধ্বংস হবে এমন কোনো সন্দেহ নেই। তাই পীর ধরার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। স্থানীয় হক্কানি কওমি মাদ্রাসা পড়ুয়া বড় বড় আলেমের পরামর্শে পীর ধরতে যান। নিজে নিজে পণ্ডিতি করে ভণ্ড পীরের খপ্পরে পড়ে নিজের দিন বা ইমান ধ্বংস করবেন না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে এই যে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ বিভিন্ন পীরের অনুরাগে, বিভিন্ন পীরের কাছে মুরিদ, আসলে পীর যে ধরতে হবে এমন কোনো বৈধতা বা এমন কোনো কথা পবিত্র কোরআন কিংবা ইসলাম বলে যাননি। পবিত্র কোরআন কিংবা ইসলাম বলেছেন যে তোমরা শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো। সেটা যদি আপনার পাশের মসজিদ অর্থাৎ ইমাম সাহেব পারে তাহলে তার কাছ থেকে শিক্ষা অর্জন করেন, যদি সে না পারেন তাহলে তার সে যে ভালো জানেন তার কাছে শিক্ষা অর্জন করেন, কিংবা সেও যদি না পারে তার সে ভালো যে পারে তার কাছে শিক্ষা অর্জন করেন। কিন্তু পীর যে ধরতে হবে, পীরের কাছে মুরিদ হতে হবে, এটা কখনো বলেন নাই। কিন্তু আরেকটি কথা গুরুত্বপূর্ণ হচ্ছে, আমাদের এই বাংলাদেশ মানে পৃথিবীর সর্বপ্রথম পীর হচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সর্বপ্রথম মুরিদ হচ্ছেন সাহাবায়ে কেরাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।